টেস্ট Cricket খেলতে হয়, ওয়ান ডে Cricket খেলতে হয়, তারপর টি-20, সেই জায়গায় আপনার নিজেকে সচেতন রাখতেই হবে। অবশ্যই আমি মনে করি যে আসলে আমরা যদিও Bangladesh এর সবাই আমরা খুব ইউজ to ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলা খেতে খুব পছন্দ করি, মুড়ি, কিন্তু এগুলা না খেয়ে যদি আমরা হেলদি খাবার খেতে পারি সেটা বেটার। হ্যাঁ, অবশ্যই আপনি খাবেন অল্প, কিন্তু ভালো কিছু খাবার যদি খেতে পারেন, যেটা আপনার সারা দিন রোজা রেখে পানি জাতীয় জিনিসগুলো বেশি বেশি যদি খান, এবং আমার মনে হয় যে হ্যাঁ, আমি বলি যে না খাওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু আমার পুরো লাইফে ডিফারেন্ট, অন্য অন্য মানুষের মতো না। আমি যেমন সকালবেলা রোজা না থাকলে আমি সকালবেলা ভাত খেয়ে যেতাম, ভাত খেয়ে তারপরে আমি ট্রেনিং করতাম Bangladesh টিমে, 3-4 ঘন্টা ট্রেনিংয়ের পরে আবার লাঞ্চ ব্রেক হতো, আমি ওইটা এনার্জি পেতাম। কিন্তু এখনকার ক্রিকেটে এগুলা টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে, যেহেতু ফিটনেসটা অনেক ইমপ্রুভ করেছে। আগেও আমাদের ছিল, কিন্তু এখন ডিফারেন্ট। টি-20 ক্রিকেটটা আসাতে আপনার ফিটনেস লেভেলটা একই মাসে টেস্ট Cricket খেলতে হয়, ওয়ান ডে Cricket খেলতে হয়, তারপর টি-20, সেই জায়গায় আপনার নিজেকে সচেতন রাখতেই হবে। সেই জায়গায় আমার মনে হয় যে খাদ্য যে জিনিসটা যতটা হেলদি ফুড খাওয়া যায়, ভাজা পোড়া এগুলো না খেয়ে আপনি যতটা হেলদি।